মায়াপুর ইস্কনে চলছে ফুড ফেস্টিভ্যাল, আর সেই ফুড ফেস্টিভ্যালে বিক্রি হচ্ছে কিনা বিরিয়ানি, অবাক কাণ্ড। আরও বিক্রি হচ্ছে রোল, মোগলাই, এমন অনেক কিছু। কি আরম্ভ করলো শ্রীধাম মায়াপুর? শ্রীধাম মায়াপুরে এসব কেন বিক্রি হচ্ছে? অবাক হচ্ছেন? এমন অনেক নেগেটিভ কমেন্ট শুনতে শুনতে আমার কানটা ঠিক পচে গেছে। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো শ্রীধাম মায়াপুর ইস্কন গ্রাউন্ডের মধ্যে যে গীতা জয়ন্তী উপলক্ষে ফুড ফেস্টিভ্যালটি চলছিল, সেই গ্রাউন্ড জিরোতে গিয়ে আপনাদের দর্শন করাবো যে এই মোগলাই বিরিয়ানি এবং যে রোলগুলো বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো আসলে কি। বাইরে থেকে আসা কিছু দুষ্ট ইউটিউবার তারা বিভিন্ন সময় বদনাম করার জন্য এমন অনেক তথ্য তারা দিয়ে থাকেন, কিন্তু আজ আপনাদের আমি দর্শন করাবো সেই মেলার মধ্যেখানে গিয়ে, একদম ভেতরে গিয়ে প্রত্যেকটা স্টলের সামনে যাব এবং সেখানে গিয়ে আপনাদের দর্শন করাবো যে বিরিয়ানির ব্যাপারটাই বা কী ছিল, রোলের ব্যাপারটাই বা কী ছিল, মোগলাইয়ের ব্যাপারটাই বা কী ছিল। তো প্রিয় বন্ধুরা, রোল, মোগলাই, বিরিয়ানির তথ্য জানার আগে আগে আমাদের জানতে হবে এই প্রোগ্রামটি সম্পর্কে। এই প্রোগ্রামটি আসলে কি? প্রিয় বন্ধুরা, এই প্রোগ্রামটি প্রতি বছর বছরের শেষে মানে ডিসেম্বরে এই প্রোগ্রামটি হয়ে থাকে। গীতা জয়ন্তী উপলক্ষে এই মেলাটি হয়ে থাকে প্রতি বছর। তো এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছর ইসকন সোসাইটি এমন একটি সুন্দর প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। আপনারা জানেন যে ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসে প্রচুর ভক্ত এই শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে ছুটে আসে এমন সুন্দর সুন্দর ফেস্টিভ্যাল এবং ফুলের বাহার দেখার জন্য। তো এবছর তার ব্যতিক্রম হয়নি, লক্ষাধিক ভক্ত এবছর এসেছিল শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে। আর এই ইস্কন মন্দিরে এসে এই মেলায় প্রবেশ করেননি এমনটা হতেই পারে না। তো প্রিয় বন্ধুরা, মেলা মানেই মিলন ক্ষেত্র, আর এই শ্রীধাম মায়াপুরের এই মেলাটি সত্যি একটি অসাধারণ মিলন ক্ষেত্র। এখানে রয়েছে দেশি বিদেশি, হিন্দিভাষী, বাংলাভাষী, ধনী দরিদ্র প্রত্যেকেই মিলেমিশে যেন একাকার। আর এখানে এত সুন্দরভাবে ফুলের বাহার আর এত সুন্দর সাজিয়ে রাখা হয়েছে যেগুলো আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, মেলায় আসবো আর কিছু খাওয়া দাওয়া হবে না, আর খেতে গিয়েই তো অবাক যে খেতে গিয়ে ভাবছে যে কেমন হলো ব্যাপারটা। আসলাম শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে, আর এসে ভেবেছি একটু নিরামিষ খাবার খাবো, একটু ভগবানের ভোগ খাবো, কিন্তু এখানে এসে দেখছি ওমা, এ তো আর পাঁচটা মেলার মতনই। এখানে বিক্রি হচ্ছে রোল, মোগলাই, এমন অনেক কিছু, বিরিয়ানিও বাদ যায়নি। তো এটা কেমন হলো যে এটা তো মায়াপুর, এখানে তো ইস্কন মন্দির, শুনেছি ইস্কন মন্দিরে নাকি পেঁয়াজ রসুন আমিষের মানে কোনো রকম এখানে ছোঁয়া লাগে না, তাহলে এগুলো কেমনভাবে তৈরি হচ্ছে? অবাক হচ্ছেন? তো প্রিয় বন্ধুরা, এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মোমো এবং ভেজ মোমো, যেটি হচ্ছে সম্পূর্ণ নিরামিষ। আর যে খাবারটা দেখছেন সেটি কিন্তু ভগবানকে অফার করে তারপরেই এরা আপনাদের কাছে মানে পুরোপুরিভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। আর এখানে হচ্ছে ঢাকাই পরোটা, আর এগুলোর মধ্যে কিন্তু পেঁয়াজ রসুনেরও ছোঁয়া নেই, মানে এতটা সুন্দর মানে শুদ্ধ শাকাহারি ভোজন এখানে, মানে কি বলবো আপনাদের ভাষায় প্রকাশ করতে পারছি না। এখানে যেমন আপনারা পেয়ে যাবেন মোগলাই, আরও অনেক কিছু, মানে যেগুলো আপনারা আর পাঁচটা যে মেলাতে গিয়ে বা বিভিন্ন স্থানে গিয়ে ফুড ফেস্টিভ্যালে গিয়ে আপনারা খেয়ে থাকেন। তো দেখতেই পাচ্ছেন এখানে মাঞ্চুরিয়ানের জন্য এখানে বাঁধাকপি এবং এখানে রয়েছে ফুচকা এবং অনেক কিছু। প্রিয় বন্ধুরা, এমন অনেক কিছু আপনারা পাবেন যেটি এই মেলার মধ্যে, যেটি একমাত্র সম্ভব এই শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে। এবং বাইরে থেকে কিছু মানুষ তো এসছে, আর বর্তমান জানেনই সোশ্যাল সাইটের যুগ, এখানে কিছু কিছু মানে একদম মানে চিরুনি তল্লাশি করে তারা এসে সেখানে দোষগুলো এরা খুঁজে বার করে। তো এখানে আমি দোষগুলো কিছুই খুঁজে পাইনি, কিন্তু এখানে বিক্রি হচ্ছে বিরিয়ানি। দেখুন বিরিয়ানিটা হচ্ছে পনির বিরিয়ানি ছিল আর এঁচোড় বিরিয়ানি ছিল, এবং মানে কি বলবো, এটি কিন্তু পুরোপুরিভাবে নিরামিষ এবং ভগবানকে অফার করা। কেন আপনারা যখন বাজারে গিয়ে বিভিন্ন রকম বিরিয়ানি খান, সেগুলো যদি হতে পারে তাহলে পনির বিরিয়ানি কেন হতে পারে না, এঁচোড় বিরিয়ানি কেমন হতে পারে না? তো আপনারা যারা এসেছিলেন, যারা খেয়েছিলেন, তারাই একমাত্র জানেন যে এই স্বাদটি ওর থেকে ডিফারেন্ট হতে পারে, কিন্তু একেবারে মন্দ ছিল না। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এছাড়া অনেকে দূর দূরান্ত থেকে এসছে, তারা যারা ইস্কন মন্দিরের যে মানে যে প্রসাদ, যে লাইন দিয়ে যে প্রসাদটি নিতে হয়, সেগুলো যারা পাননি বা লাইনে দাঁড়িয়ে অনেক সময় লেগেছে, তো এই স্থানেও তার ব্যবস্থা ছিল। এই স্থানে মানে রাইস ছিল, ডাল ছিল, বিভিন্ন রকম মিক্স সবজি ছিল, ভাজা ছিল এবং পনিরের সবজি ছিল, আরও অনেক কিছু ছিল। এরকম বেশ কয়েকটি স্টল ছিল পাশাপাশি। প্রিয় বন্ধুরা, এই মেলাটি যখন আপনারা পুরোপুরি ঘুরবেন, মানে আপনারা অনেক রকমের খাবারের সন্ধান এখানে পেয়ে যাবেন। তো এই মেলাটি কিন্তু খুব একটা বড় মেলা ছিল না, এটি ছিল একদমই ছোটোখাটো একটি মেলা। কিন্তু আপনারা ভাবছেন যে এরপরে যে একটি ফুড ফেস্টিভ্যাল হয় সেখানে তো অনেক খাবার পাওয়া যায়, সেগুলো কবে হবে? তো প্রিয় বন্ধুরা, এটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চিলি সয়া, এবং তার পাশে যে রোলটি দেখতে পাচ্ছেন, এই রোল দেখে একদমই অবাক হবেন না, এটি হচ্ছে পনির রোল। এবং কি বলবো যে আপনারা যে রোল খান সেই রোলের স্বাদটা ঠিক আমার জানা নেই, কিন্তু এই পনির রোল আপনারা যারা খেয়েছেন হয়তো আপনাদের কাছে ভালো লাগবে না, কেননা আপনারা যেটা খেয়ে অভ্যস্ত তারপরে এটা খেয়ে হয়তো আপনাদের ভালো লাগবে না। কিন্তু অনেকের কাছ থেকে আমি রিভিউ নিয়েছি, তাদের কাছে একেবারে মন্দ লাগেনি। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই ব্যক্তিটি চা খাচ্ছে। আপনারা ভাবছেন মায়াপুরের মধ্যে চা বিক্রি হচ্ছে, আমরা তো জানি মায়াপুরের মধ্যে চা খায় না, কিন্তু ওখানে কেন চা বিক্রি হচ্ছে? দেখুন, ওটি হচ্ছে হার্বাল টি, ওটি সম্পূর্ণ অন্যরকম, ওখানে কোনো চায়ের ছোঁয়া নেই। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন রকম বেগুনি, পকোড়া, অনেক কিছু, ঘুগনি এই জাতীয়। আর এখানেও থালি বিক্রি হচ্ছে। আর যেখানে চাটা বিক্রি হচ্ছিলো সেখানে তো দেখলেনই, ওখানে বিভিন্ন রকম পেস্ট্রি পাওয়া যাচ্ছে। আর পেস্ট্রি যে কেকগুলো আপনারা পাবেন সেগুলো কিন্তু একদম এগলেস। আপনাদের আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে এই মেলাগুলো কত সুন্দরভাবে এখানে সাজিয়ে তোলা হয়েছে।
এখানে আপনারা পাবেন চাউমিন এবং সন্ধ্যার পরে পাবেন মোগলাই, এমন অনেক কিছু, এবং বিভিন্ন রকম মানে ভেজিটেবল থেকে শুরু করে বিভিন্ন কাটলেট, যেমন পনির আছে, সয়া আছে, সেরকম অনেক কিছু। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে এটি কি পকোড়া তৈরি করছে, এটি হচ্ছে, আপনারা হয়তো অন্যরকম ভাবছেন কিন্তু একদমই নয়, এটি হচ্ছে বাঁধাকপির পকোড়া, যেগুলো আপনারা অনেকেই পেঁয়াজি বলে ভেবে থাকেন, কিন্তু বিশ্বাস করুন শ্রীধাম মায়াপুরে এমন কিছু হয় না। আর যাদের দেখছেন প্রত্যেকেই কিন্তু দীক্ষিত ভক্ত। আর আপনারা জানেন যে মায়াপুরে দীক্ষিত কেন, যারা ইসকনের সঙ্গে যুক্ত তারা কেউই এমনভাবে খায় না। আপনারা সেটা প্রত্যেকেই জানেন যে নিরামিষ ছাড়া তারা অন্যরকম কোনো খাবার খায় না, এমনকি বাইরের অনেক কোনো খাবারই প্রায় খায় না। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন উপরে লেখা আছে প্রসাদম। এগুলো যেটুকু দেখতে আপনারা ভাবছেন প্রসাদম লেখা রয়েছে, তাহলে এগুলো বিক্রি কেন হচ্ছে? দেখুন, প্রত্যেকেরই তো ঘর সংসার আছে, আর যেগুলো আপনাদের কাছে বিক্রি করছে সেগুলো ভগবানকে অফার করা থাকে, তো তার জন্য সেগুলো প্রসাদ হয়ে যায়। আর ইসকনের একটা রুলস জানেন যে তারা যেটুকুই খায় সেটুকু ভগবানকে অফার করা হয়। আর দেখতেই পাচ্ছেন এখানে একটি চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছিল। এটি যে মেলা কর্তৃপক্ষ তারা প্রত্যেকে মিলে এটাকে করা হয়েছে। আপনি যে কোনো স্টল থেকে নিয়ে এখানে এসে বসে খেতে পারেন। তো এই ব্যবস্থাটি এখানে ছিল। আর এখানে ছবি তোলার মতন একদম উপযুক্ত একটি স্থান, যে স্থানে বসে আপনি ছবি তুলতে পারেন। এখানে ফুলের বাহার আর রাত্রিকালীন এর যে অপরূপ সৌন্দর্য, সেটি আপনাদের তো ভাষায় প্রকাশ করতে পারবোই না আমি, কেননা আপনারা যারা এসেছেন তারাই একমাত্র জানেন যে এখানে রাত্রিকালীন কত সুন্দরভাবে এখানে সাজিয়ে তোলা হয়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনাদের সামনে যারা এরকম ভুলভাল তথ্য তুলে ধরার চেষ্টা করে তাদের থেকে আপনারা দূরে থাকবেন। আপনারা দয়া করে নিজে আসবেন, নিজে একটুখানি আপনারা দেখাশোনা করবেন, দেখাশোনা করে তারপরে বিভিন্ন রকম মন্তব্য করবেন। জানি ভিডিওটা করার পর অনেক নেগেটিভ কমেন্ট আবারও আসবে, তো তাতে আমার কিছু যায় আসে না। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা ইসকন সম্পর্কে এমন অনেক মন্তব্য আপনারা যারা করে থাকেন তাদের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা শ্রীধাম মায়াপুর ইসকনে আসুন এবং দর্শন করুন, দর্শন করে আপনারা নিজেরাই মন্তব্য করুন। আপনারা অযথা দূর থেকে অনেক কিছু অনেকে কমেন্ট করেন, অনেক মন্তব্য করেন, কিন্তু আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা আসুন শ্রীধাম মায়াপুরে আসুন, রাধামাধবকে দর্শন করুন, আর এখানকার সম্পর্কে আপনারা তারপরেই না হয় মন্তব্য দেন। তো প্রিয় বন্ধুরা, অনেকেই আছে দেখি তারা বিভিন্ন রকম মন্তব্য করেন যে শ্রীধাম মায়াপুরে এখন যায়, এখন আর আগের মতো নেই, সব যেন কেমন পাল্টে গেছে। অবভিয়াসলি আপনিও পাল্টেছেন, আপনি দুদিন আগে যেমন ছিলেন এখন আপনি নেই, আপনি হয়তো বৃদ্ধ হচ্ছেন। আজ আমি ছোট ছিলাম, আজ আমি বড় হয়েছি, প্রত্যেক দিন আপডেট হচ্ছে। আপনারা শ্রীধাম মায়াপুরে আজ থেকে 10 বছর আগে যেমন দেখেছিলেন, এখন পাল্টে আরও সুন্দর হয়েছে। তো এগুলো আপনাদের আগে বুঝতে হবে যে আপনারা কোন পাল্টানোর কথা বলছেন।
এই পাল্টানোটা আপনার মনের মানসিকতার পরিবর্তন। আপনি নিজে পরিবর্তন হন, আপনাকে দেখে আরও 10 জন পরিবর্তন হবে। তো প্রিয় বন্ধুরা, নতুন বছর এসে গেছে আর নতুন বছরটাকে আমাদের জীবনটাকে সাজিয়ে তুলবো আরও সুন্দরভাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। মায়াপুরের সমস্ত তথ্য সবার আগে আপনাদের সামনে Mayapur vlog পৌঁছে দেওয়ার চেষ্টা করে। তো এখনও যারা Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখুন, যাতে মায়াপুরের সমস্ত তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। হরে কৃষ্ণা, জয় শ্রীরাম, মায়াপুর কি জয়, জয় শ্রীলা প্রভুপাদ। হরে কৃষ্ণা।